এক জঙ্গলে এক বিশাল সিংহ ঘুমাচ্ছিল। হঠাৎ এক ছোট্ট ইঁদুর সেখানে এসে খেলা করতে করতে সিংহের গায়ে উঠে পড়ল। সিংহ বিরক্ত হয়ে জোরে গর্জে উঠল, কে আমার ঘুম ভাঙাল? ভয়ে কাঁপতে কাঁপতে ইঁদুর বলল, মহারাজ, ভুল হয়ে গেছে, দয়া করে আমাকে ছেড়ে দিন। সিংহ হেসে বলল, তুই এত ছোট, ঠিক আছে, আজ তোর প্রাণ আমি মাফ করে দিলাম। ইঁদুর কৃতজ্ঞ হয়ে বলল, ধন্যবাদ মহারাজ, একদিন আমিও আপনার উপকার করব। সিংহ হেসে বলল, তুই আমার উপকার করবি? হাহ, যাস। কয়েকদিন পর সিংহ লতাপাতায় আটকে পড়ে। সিংহ জোরে গর্জে উঠল, কিন্তু কেউ সাহায্য করতে এলো না। দূরে থেকে ইঁদুর আওয়াজ শুনে দৌড়ে এলো। সে দেখে সিংহ ফাঁদে আটকা পড়েছে। ইঁদুর দ্রুত লতাপাতা কেটে দিল তার তীক্ষ্ণ দাঁতে। কিছুক্ষণের মধ্যেই সিংহ মুক্ত হল। সিংহ অবাক হয়ে বলল, তুই সত্যিই আমার প্রাণ বাঁচালি? ইঁদুর হেসে বলল, মহারাজ, ছোট হলেও সাহায্য বড় হতে পারে। সিংহ ইঁদুরকে জড়িয়ে ধরে বলল, আজ থেকে তুই আমার বন্ধু।